আসসালামু আলাইকুম, Greenpen School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এখন আমরা এইচএসসি Limit চ্যাপ্টারের আরও দুটি সূত্রের প্রমাণ করব, দেন এই সূত্র দুটি রিলেটেড কিছু গাণিতিক প্রবলেম শুরু করব। এটি আমাদের এই চ্যাপ্টারের তৃতীয় লেকচার। আমরা আজকের যে দুটি সূত্র প্রমাণ করব, সূত্র দুটির নাম হলো এক্সপোনেন্ট ল বা লিমিটের সূচক সূত্র। সূত্র দুটি হলো এই যে দেখো, এক নম্বর সূত্র limit x tends to zero one plus x power one ভাগ এক্স ইকুয়াল টু ই। দুই নম্বর সূত্র হলো limit x tends to infinity one plus one ভাগ x power x equal to e. এবং এই সূত্র দুটি প্রমাণ করার জন্য আমাদের পিছনের আরেকটি সূত্র আমাদের লাগবে, যে সূত্রটি আমরা আগেই প্রমাণ করেছি। সূত্রটি হলো limit x tends to zero ln one plus x equal to x minus x square ভাগ টু প্লাস এক্স কিউব ভাগ three minus x to the power four ভাগ four plus dot dot dot. প্রথম সূত্র থেকে আমরা প্রমাণ শুরু করি। দেখো, তাহলে আমরা প্রথমে ধরে নিলাম P equal to limit x tends to zero one plus x one ভাগ এক্স, তার মানে অঙ্কটার বাম পক্ষটাকে আমরা পি হিসেবে ধরে নিলাম। তারপরের লাইনে আমরা উভয় পক্ষে এল এন অ্যাড করে নেব। তাহলে আমরা এখানে লিখতেছি লন পি ইকুয়াল টু, আমরা জানি কোনো জায়গায় যদি আমরা এল এন বা লন নিয়ে আসি তাহলে পাওয়ারটা আমাদের বেজে চলে আসে। তাহলে আমরা এখানে লিখলাম limit x tends to zero, তাহলে লিখব ওয়ান ভাগ এক্স, এখানে লিখলাম লন ওয়ান প্লাস এক্স, এই পাওয়ারটাকে আমরা বেজে নিয়ে আসলাম। তারপরের লাইনে দেখো এখানে আমরা লিখলাম ln P equal to limit x tends to zero one ভাগ এক্স। এখন আমরা এই থেকে এইটুকুর যে সূত্র, এই Limit সহ সেই সূত্রটাকে আমরা এখানে অ্যাপ্লাই করব। সূত্রটাকে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যেখানে থাকে এক্স মাইনাস এক্স স্কয়ার ভাগ টু প্লাস এক্স কিউব ভাগ three minus x to the power four ভাগ four plus dot dot dot. তারপরের লাইনে আমরা দেখতে পাচ্ছি এখানে লিখলাম limit P limit x tends to zero. আমরা যদি এই জায়গা থেকে একটা এক্সকে কমন নিই, যদি কমন নিই সেই এক্স দিয়ে যদি এটাকে কেটে যায় তাহলে এখানে থেকে একটা ওয়ান মাইনাস একটা এক্স চলে গেলে এখান থেকে এক্স ভাগ টু প্লাস এখানে থাকে এক্স স্কয়ার ভাগ থ্রি, এখানে থাকে এক্স কিউব ভাগ four plus dot dot dot. তারপরের লাইনে আমরা দেখতে পাচ্ছি এখানে যদি আমরা লিখি L N P equal to, দেখো এক্স এর মান যদি আমরা শূন্য বসাই তাহলে এটা শূন্য হয়ে যায়, এটা শূন্য হয়ে যায়, এটা শূন্য হয়ে যায়, তাহলে থাকে কি শুধু অন। তারপরের লাইনে দেখো এল এন পি, আমরা জানি ln e equal to one, তা উভয় পক্ষ থেকে যদি আমরা এখন লন উঠাই দিই তাহলে পি ইকুয়াল টু কত পাই আমরা ই। দেখো আমরা এই অঙ্কটাকেই সরাসরি ধরেছিলাম পি, এখন কি আমরা লিখে দিতে পারি যেহেতু পি ইকুয়াল টু ই, এই অঙ্কটা ইকুয়াল টু আমরা ই লিখে দিতে পারি। অতএব প্রমাণ করলাম আমরা limit x tends to zero one plus এক্স ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু ই, এটাই হলো আমাদের প্রথম সূত্রের প্রমাণ। এবার আমরা দ্বিতীয় সূত্রটি প্রমাণ করব। তাহলে আমরা প্রথমে ধরেছি পি ইকুয়াল টু এই সূত্রটির প্রথম অংশ। যেহেতু প্রথম অংশকে আমরা ধরেছি, তাহলে উভয় পক্ষে আমরা লন নিয়ে আসতেছি। L N P equal to limit x tends to infinity. আমরা জানি যদি কখনো আমরা লন নিয়ে আসি তাহলে আমাদের পাওয়ারটা বেজে চলে আসবে, তাহলে পাওয়ার এক্সটা বেজ নিয়ে আসলাম লন, তারপর আমরা এখানে লিখব ওয়ান প্লাস কত ওয়ান ভাগ এক্স, তারপরে এপাশে আমরা লিখলাম ln P equal to limit x tends to infinity, এখানে এক্স থাকলো। এবার আমরা এই সূত্রটাকে নিয়ে অ্যাপ্লাই করব। দেখো যদি এখানে আমাদের অন থাকে আর এখানে যদি এক্স থাকে তাহলে আমরা জানি এক্স মাইনাস সেই এক্সের উপর স্কোয়ার ভাগ টু প্লাস সেই এক্সের উপর কিউব ভাগ থ্রি। তাহলে আমাদের এখানে আছে অন প্লাস এখানে আছে অন ভাগ এক্স, তাহলে আমরা সেই অন ভাগ এক্সটা লিখলাম, তারপর মাইনাস ওয়ান ভাগ এক্সের উপর যদি স্কোয়ার দিই আমরা তাহলে হয় ওয়ান ভাগ এক্স স্কোয়ার ভাগ টু মানে এখানে আমরা টু লিখবো, প্লাস এখানে যদি এইটার উপর কিউব দিই তাহলে কত হয় ওয়ান ভাগ এক্স কিউব ভাগ থ্রি মানে এখানে একটা থ্রি, তারপরে মাইনাস ডট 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 আমরা এটুকু লিখতে পারি। তারপরের লাইনে দেখো এখানে আমরা লিখলাম লন পি ইকুয়াল টু, দেখো এখন যদি আমরা এই জায়গা থেকে একটা এক্স কমন নিই আমরা সব জায়গা থেকে এবং সেই এক্স দিয়ে যদি একটা এক্স কেটে দিই তাহলে এখানে কি থাকতেছে দেখো এখানে থাকতেছে limit x tends to zero x tends to infinity. এখন তাহলে এখানে থাকতেছে একটা ওয়ান মাইনাস ওয়ান ভাগ কত টু এক্স প্লাস ওয়ান ভাগ কত three x square minus dot dot dot. এভাবে যদি আমরা সামনের দিকে লিখতে থাকি, এখন দেখো আমরা যদি এক্স এর মান ইনফিনিটি মান বসাই, আমরা জানি কোনো কিছুকে ইনফিনিটি দিয়ে ভাগ দিলে সেটা শূন্য হয়ে যায়, তাহলে অন ভাগ ইনফিনিটি মানে শূন্য, অন ভাগ ইনফিনিটি মানে কি শূন্য, তাহলে সামনের যতগুলো সংখ্যা আছে সবগুলো আমাদের শূন্য হয়ে যাবে, থাকবে কত তাহলে শুধু অন। তাহলে কি আমরা লিখতে পারি লন পি ইকুয়াল টু কত অন, আর লন পি আমরা জানি অনের মান কত লন ই। এখন দেখো উভয় পক্ষ থেকে যদি লন লন উঠাই দিই আমরা লিখতে পারি পি ইকুয়াল টু কত ই। এখন দেখো টোটাল প্রমাণটার বাম পক্ষটাকে আমি যেহেতু ই ধরেছিলাম, এই অংশটাকে ই ধরে পি ধরেছিলাম সরি, তাহলে আমরা যেহেতু পি ইকুয়াল টু ই পেয়ে গেছি তাহলে কি আমরা লিখতে পারি এই সূত্রটা equal to E limit x tends to infinity one plus one ভাগ x power x equal to E. এই আমরা দ্বিতীয় সূত্রটি প্রমাণ করলাম। এবার আমরা এই সূত্র দুটি সম্পর্কিত কিছু গাণিতিক প্রবলেম সলভ করব। তাহলে আমাদের প্রথম প্রবলেমটি হলো এই দেখো limit x tends to infinity one plus b ভাগ এক্স পাওয়ার এক্স ভাগ এ। দেখতে পাচ্ছি যে এই অঙ্কটিতে আমরা দ্বিতীয় সূত্রটিকে অ্যাপ্লাই করতে পারবো। তাহলে দেখো আমরা প্রবলেমটি সলভ করা শুরু করি। তাহলে দেখো আমরা লিখব limit x tends to infinity, ওয়ান প্লাস বি ভাগ এক্স। এবার তোমরা এই সূত্রটির একটি বৈশিষ্ট্য দেখো, বৈশিষ্ট্য হলো এই, এইখানে যে ওয়ান ভাগ এক্স যদি থাকে তার উল্টোটা হলো এখানে এক্স। আবার এই সূত্রটির বৈশিষ্ট্য হলো এখানে যেটা থাকবে তার উল্টোটা হলো ওয়ান ওয়ান ভাগ এক্স। এখানে আছে এক্স, তাহলে উল্টোটা হয়েছে ওয়ান ভাগ এক্স। এটা যদি থাকে limit সহকারে তাহলে উত্তর আমরা লিখতে পারবো কত? ই। তাহলে আমরা এই প্রমাণের ক্ষেত্রে এখানে যেহেতু বি ভাগ এক্স, যদি পাওয়ার আমরা একটা এক্স ভাগ বি দিই তাহলে কিন্তু টোটাল জিনিসটাকে আমরা ই লিখতে পারবো। এখন আমাদের কাছে ছিল এক্স ভাগ এ, এটাকে আমরা যদি এভাবে লিখি যে বি ভাগ এ, তাহলে দেখো আগের লাইনটা হয়ে যায়, কারণ এই বি দিয়ে যদি বি কেটে দিই তাহলে এক্স ভাগ এ থাকে। তাহলে এই অঙ্কটির এই যে সম্পূর্ণ অংশটুকু, এই অংশটুকু কিন্তু আমরা জানি ই, এই থেকে এই পর্যন্ত এই অংশটুকুকে আমরা জানি দেখো ই। তাহলে ইর পাওয়ার কত? বি ভাগ এ, এবং এটি হলো এটির অ্যান্সার। এবার আমরা দ্বিতীয় প্রবলেমটি সলভ করব। দেখো তাহলে আমাদের দ্বিতীয় প্রবলেমটি হলো limit x tends to zero one plus four x power three ভাগ এক্স। আমরা দেখতে পাচ্ছি যে এই অঙ্কটির ভিতর আমরা প্রথম সূত্রটিকে অ্যাপ্লাই করতে পারবো। তাহলে প্রথম সূত্রটিতে আমাদের ছিল limit x tends to zero, এখানে যদি ওয়ানের পরে যদি এক্স থাকে তার উল্টাটা ওয়ান ভাগ এক্স দিয়েছি আমরা, তাহলে উত্তর কত পাবো আমরা? ই। তাহলে এটাকেও যদি আমরা এভাবে সলভ করা শুরু করি, দেখো limit x tends to zero one plus four x, তার পাওয়ারে আমরা দেব তার উল্টোটা ওয়ান ভাগ ফোর এক্স, তাহলে কিন্তু আমরা এখানে একটা ই পাবো। যদি সেই ওয়ান ভাগ ফোর এক্স এখানে দিই তাহলে আগের এই অংশটুকু মেলানোর জন্য আমরা যদি এখানে একটা টুয়েলভ দিই তাহলে তা মিলে যাচ্ছে। দেখো ফোর দিয়ে যদি টুয়েলভকে কাটি তাহলে থাকে থ্রি আর নিচে থাকতেছে এক্স। এখন দেখো আমরা এই অংশটুকু কি পুরোপুরি আমরা ই লিখতে পারি, এই অংশটুকু আমাদের ই, কারণ আমরা সূত্রের জন্য জানতাম ওয়ান প্লাস এখানে যেটা থাকবে তার উল্টোটা থাকলেই তাহলে হবে কি ই। তাহলে আমরা পুরোপুরি এই অংশটুকু লিখতে পারি ই এবং তার পাওয়ার কত টুয়েলভ, এটাই হলো এই প্রবলেমটির অ্যান্সার। দেখো এবার আমরা তৃতীয় প্রবলেমটি সলভ করব। তৃতীয় প্রবলেমটি হলো x tends to zero one plus five x তার power three x plus two ভাগ এক্স। এখন এই অঙ্কটিতে সূত্র অ্যাপ্লাই করার কিছু আমরা উপযোগী কাজ করে নেব। তাহলে দেখো আমরা এখানে লিখলাম limit x tends to zero one plus five x তার পাওয়ার, এখানে যে থ্রি এক্সকে যদি এক্স দিয়ে ভাগ দিই কত থাকে থ্রি, প্লাস টুকে যদি এক্স দিয়ে ভাগ দিই তাহলে কত থাকে এক্স। এখন এটাকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। আমরা জানি সূচকে যোগে গুণ বিয়োগে ভাগ, তাহলে যেহেতু এখানে যোগ আছে আমরা একটা গুণ দিয়ে দুইটা পার্ট এটাকে লিখবো আমরা limit x tends to zero one plus five x তার পাওয়ার কত থ্রি, গুণ আবার লিখলাম limit x tends to zero one plus five x তার পাওয়ার টু ভাগ এক্স। এখন আমরা দেখতে পাচ্ছি এই অংশটুকুর এক্সের মান যদি এখানে আমরা শূন্য বসাই তাহলে এই এইটা শূন্য হয়ে যায়, তাহলে থাকে কত একটা এক গুণ। এখন এইটাকে আমরা এই প্রথম সূত্রটাকে অ্যাপ্লাই করব। প্রথম সূত্রটায় আমরা দেখতে পাচ্ছি limit x tends to zero ওয়ান প্লাস যে অংশটা এখানে থাকবে তার উল্টোটাকে আমরা এখানে দেব। তাহলে আমরা এখানে লিখলাম limit x tends to zero one plus এখানে আছে কত ফাইভ এক্স, তাহলে এখানে আছে কত টু ভাগ এক্স, কিন্তু আমরা দেব ওয়ান ভাগ ফাইভ এক্স, তার উল্টোটা দিলাম। এখন উল্টোটা দেওয়ার পরে আমাদের এই অংশটাকে মিলানোর জন্য আমরা যদি এখানে দশ দিই তাহলে মিলে যায়। দেখো ফাইভ দিয়ে তো দশকে কাটি তাহলে কত হয় পাঁচ দুগুণে দশ, টু ভাগ এক্স এটা হয়ে যায়। তাহলে এখানে তো আমাদের একটা অন আর গুণ, এই অংশটা আমাদের হলো একটা ই। দেখো এই অংশটুকু সম্পূর্ণ মিলে হলো আমাদের ই। তাহলে কি আমরা লিখতে পারি এখানে ই এবং তার পাওয়ার কত টেন, তাহলে উত্তর হয়ে গেল কত আমাদের e to the power ten. এটাই হলো এটির অ্যান্সার। সবাইকে ধন্যবাদ।